মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝায় বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনাই রে, আপন মানুষ বড় দায়, আপন মানুষ চেনা বড় দায়, আপন মানুষ বোঝা বড়। ছাড়তে হবে বাসা বাঁধা, ছাড়ে না সে মায়া। আমি হইলাম পথের পথিক, সবই আমার চেনা। ছাড়তে হবে বাসা বাঁধা, ছাড়ে না সে মায়া। আমি হইলাম পথের পথিক, সবই আমার চেনা। আপন মানুষ হইলে চেনা, বুকের ভেতর যায় না কেনা। আপন মানুষ হইলেই চেনা, বুকের মাঝে যায় না কেনা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপন রে কাদায়। আপন মানুষ না বড় দায় রে, আপন মানুষ বোঝার বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝায় বড় দায়। ছাড়তে হবে ঝড়কুটার ওই বাঁধা বাসা, ছাড়ে না সেই অসীম দেশের, অসীম দেশের মায়া। ওরে মনের মানুষ হইলেই চেনা, মনের মানুষ হইলেই চেনা, বুকের মাঝে যায় না কেনা। মনের মানুষ সবচেয়ে বেশি মনে রে কাদায়, মনে রে কাদায়। আপন মানুষ বোঝায় বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়।